প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বিয়ে শাদী হয়নি। শান্তা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের পরিবারের মেয়ে বলা চলে, কারণ শান্তার বাবা নেই। শান্তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। শান্তার মা আছে, শান্তার ছোট একটা ভাই আছে। শান্তার মা বর্তমানে সেলাই কাজ করেই সংসারটুকু চালায়, কিন্তু শান্তাকে বিয়ে দেওয়ার খুবই ইচ্ছা তার মার, কারণ তার মা অসুস্থ থাকে। তো ইয়াং মেয়ে কখন কি হয়ে যায় বলা যায় না, কিন্তু তার পরিবারে যে কেউ কোনো ছেলে আসবে তাকে বিয়ে করতে সেই পরিস্থিতি নেই। তো অনেক যারা বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়, এজন্য শান্তার বিয়ে হচ্ছে না। শান্তা এই জন্য বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছেন ভালো একজন মানুষের আশায়। সে যদি বিবাহিত হয়, যুবক টরগাগা হয়, তাহলেও শান্তা বিয়ে করতে রাজি আছে। অনেক পুরুষ তো আছে যে বিয়ে মেয়ে দেখতে দেখতে বয়স হয়ে গেছে, এখনও বিয়ে হয়নি, এমন পুরুষও যদি শান্তা পায়, শান্তা বিয়ে করতে রাজি আছে। কিন্তু একটি কথা, শান্তা তার ভিতরে ভালোবাসাটুকু দিতে পারবে, কিন্তু টাকা পয়সা দিয়ে স্বামীকে খুশি করতে পারবে না। তো দর্শক, এ ছিল শান্তার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।